উইক শেষ হলো না, তার মধ্যেই সর্বত্র SHOWS বাড়তে শুরু। এটাই তো বক্স অফিস কিংয়ের খেলা। ইয়েস, ডাঙ্কির কালেকশন আস্তে আস্তে ড্রপের দিকে যাচ্ছে, সালারও বাংলায় কিচ্ছু করতে পারছে না, সেখানে অলরেডি প্রধান তাণ্ডব ঝড় তুলেছে। বলে দেবো শেষে, ভিডিও শেষে, যে কটা অলমোস্ট ফুল এবং হাউসফুল SHOWS কিন্তু অলরেডি এখন দেখতে পেয়েছে। এটা আপডেট দিচ্ছি আমি 10টা 47-এর নিরিখে, ঠিক আছে? 10টা 47 থেকে এই কাউন্টডাউন আমি শুরু করেছি। আইনক্স সাউথ সিটি 4:30-এর যে শোটা, ওটা অলমোস্ট ফুল করে দিয়েছে এবং 1টা 15 এবং 7টা 35-এর রেসপন্স ভালো আছে। এই সব শো কিন্তু হাউসফুল করে দেবে, আমার যেটা মনে হয় লাইফ টাইমে আর কি, শেষের দিকে গিয়ে সেটাই করবে। কালকেও সেটাই দেখতে পেয়েছি আমরা, হিস্ট্রি মানে ডেটা অন্তত তাই বলছে। যাই হোক, পিভিআর ডায়মন্ড প্লাজা 3:20 অলমোস্ট ফুল আছে এবং তার সঙ্গে মানে ইয়েলো কার্ড দেখছে আর কি, তার সঙ্গে 12টা এবং 6:40 এই দুটো দারুণ রেসপন্স আছে। তার সঙ্গে সঙ্গে নন্দন হাউসফুল করে দিয়েছে, আমরা সবাই জানি যে 3:45-এর শোটা। সিনেপলিস লেকমল 4:55 শোটায় দারুণ রেসপন্স আছে, হাউসফুল করে দেবে খুব শীঘ্রই। সিনেপলিস অ্যাক্রোপলিস 3:50 অলমোস্ট ফুল আছে, মানে ইয়েলো কার্ড দেখছে অলরেডি। 7:20 শোটাতে ভালো রেসপন্স আছে। এর সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলে দিই, নবীনা 6টার শোটাতে দুর্দান্ত রেসপন্স আছে, এখনও ইয়েলো কার্ড হয়নি, তবে এটা ইয়েলো কার্ড হয়ে যাবে, অলমোস্ট ফুলই যাবে শোটা, বোঝাই যাচ্ছে যে অত বড় একটা সিঙ্গেল স্ক্রিন, নবীনা কিন্তু প্রায় 900 সিটের সিঙ্গেল স্ক্রিন, সেটাকে কিন্তু অলমোস্ট ফুল করে দেওয়া মানে মুখের কথা না, প্রায় 600 সিট, প্রায় 600 থেকে 800টা সিট বুক করে ফেলা মানে ভয়াবহ রেসপন্স, ভয়াবহ রেসপন্স। এর সঙ্গে সঙ্গে তাও মাথায় রাখতে হবে এটা কিন্তু উইকডেজ, এটা কিন্তু 31 তারিখ বা 1 তারিখ নয়, 31 তারিখ বা 1 তারিখে আসল খেলা দেখা। সিটি সেন্টার 2 4:40 দুর্দান্ত রেসপন্স আছে, এই মানে রেসপন্স এটাকেও ইয়েলো করে দেবে যেমন হচ্ছে। এসভিএফ নরেন্দ্রপুর অলরেডি 5:45 এই শোটাতে অলরেডি অলমোস্ট ফুল করে, এসভিএফ নরেন্দ্রপুরের যে কটা শো রয়েছে সব কটা শো অলমোস্ট ফুল করবে গ্যারান্টি। এখনও অবধি তোমাদেরকে আপডেট দিচ্ছি 5:45-এর শোটা অলমোস্ট ফুল করে দিয়েছে। তার সাথে আইনক্স আইল্যান্ড পার্ক 4:20 শোটাতে দুর্ধর্ষ রেসপন্স, এছাড়াও আইনক্স আইল্যান্ড পার্কে বাকি যে শোগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু ভালো রেসপন্স। বলে রাখি যে যে হলে যে যে শোজগুলোর কথা বলছি তার পারিপার্শ্বিক আরও কিন্তু শো বেড়ে গিয়েছে এবং সেই শোগুলোতেও কিন্তু রেসপন্স ভালো আছে, মানে 20% 30% করে প্রত্যেকটা শোতে কিন্তু টিকিট সেল হচ্ছে। তাও আমি সেগুলোর কথা বলছি না, যেগুলোতে খুব ভালো রেসপন্স সেগুলোর কথাই তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। এরপরে চলে আসি স্টার থিয়েটারে। স্টার থিয়েটার 6টার শোটা হাউসফুল করে দিয়েছে প্রায়, আর 3-4টে টিকিট বুকিং বাকি রয়েছে, প্রায় হাউসফুল করে দিয়েছে, ওটা housefull confirm to confirm. INOX Star Mall Madhyamgram 4:10, ওটা দুর্দান্ত রেসপন্স আছে। অশোকা, এরপরে তোমাদেরকে পরপর অলমোস্ট ফুলের লিস্ট বলছি। অশোকা, প্রিয়া, অতীন্দ্র 6:05, 5:40 এবং 6টা, এই শোজগুলো সব কটা অলমোস্ট ফুল, মানে রেড কার্ড দেখছে, মানে একদম ইয়েলো কার্ড দেখছে আর কি বলা যেতে পারে। এছাড়াও অজন্তা 6:10 দুর্দান্ত রেসপন্স আছে, এটাও ইয়েলো কার্ড দেখবে এবং অলরেডি হাউসফুলও করে দেবে সম্ভবত। এসভিএফ বারুইপুর 4:55 অলরেডি দুর্দান্ত রেসপন্স দেখছে, তো এটাও বোঝা যাচ্ছে যেটাও হাউসফুল করবে।
মানে এগুলো সকালবেলার আপডেট, ঠিক আছে, এগুলো বিকেলবেলা যখন শোটা শুরু হবে তখন স্পট বুকিং দিয়ে এগুলো হাউসফুল করেই ছাড়বে। যাই হোক, এছাড়াও নজরুল তীর্থ 4:05 অলমোস্ট ফুল আছে, মানে এটাও হাউসফুল করে ছাড়বে। এবং রাধা স্টুডিও 5:45, এ তো রোজই হাউসফুল যায়, নিয়ে আর নতুন করে বলার কি আছে। রূপমন্দির 7:15, এই শোটা কিন্তু অলমোস্ট ফুল করে দিয়েছে। হয়ে গেল কলকাতা শেষ। এবার চলে আসি আমরা হুগলিতে। বন্ধুরা, হুগলিতে মিনি সুষমাতে দুর্দান্ত রেসপন্স 4টে শোটাতে, এবং তার সাথে 1টা এবং 7টা বাকি যে দুটো শো চলছে সেটাতেও কিন্তু 20% মতন বুকিং রয়েছে। এছাড়াও উদয়ন তিনটের যে শোটা সেটা কিন্তু অলমোস্ট ফুল করে দিয়েছে, ওটা হাউসফুল হয়ে যাবে, মানে আর দুটো তিনটে টিকিট বাকি রয়েছে। এছাড়াও SVF KPS মল মিলন সিনেমা 12:40 এবং 6:45, এই দুটো শো কিন্তু অলমোস্ট ফুল করে দিয়েছে, মানে বুঝতেই পারছো এই দুটো শো হাউসফুল হবে, আমার বাড়ির পাশেই যেটা বলছি তোমাদেরকে এখানে। এবং তার সঙ্গে সঙ্গে বলে রাখি SVF রূপালী, যেটা বিরাট বড় একটা হল, যেখানে এর আগে বাংলা ছবি চলতো না, প্রধান দিয়েই কিন্তু একমাত্র যে বোঝা যাচ্ছে যে হিউজভাবে বাংলা ছবির একটা কামব্যাক হয়ে গেল এই হলটাতে। প্রচুর দর্শক এই হলটাকে চিনতে পারছে, যেহেতু আমার বাড়ির কাছে আমি সেটাই বলছি। আগে অনেকেই ভাবতো যে এই হলটা বোধহয় বন্ধ হয়ে গেছে, প্রধান দিয়ে কিন্তু একমাত্র লোকে বুঝতে পারছে যে হ্যাঁ ভাই এই হলটা তো আবার খুলেছে এবং হেভি হেভি কালেকশন করছে। তো বন্ধুরা, এই হলটা থেকে কালেকশন 2:05-এর যে শোটা রয়েছে, বড় হল হওয়া সত্ত্বেও কিন্তু এটা 2:05-এর শোটাতে দুর্দান্ত রেসপন্স। তার সঙ্গে সঙ্গে সিনেমা হাট চন্দননগর 6:05-এর শোটা কিন্তু অলমোস্ট ফুল করে দিয়েছে এবং এটাও কিন্তু হাউসফুল হয়ে যাবে, কোনো চিন্তা নেই। তার সঙ্গে সঙ্গে তোমাদের এবার চলে আসি দুর্গাপুরের কথায়। বন্ধুরা, দুর্গাপুরে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখছি যে প্রচুর বাঁকুড়ার মানুষজনেরা দুর্গাপুরে সিনেমা দেখতে আসেন, যে কারণে হয়তো দুর্গাপুরে এই দুটো হল আমি কনফার্ম টু কনফার্ম বলতে পারি রোজ দেখছি অলমোস্ট ফুল হাউসফুল দিচ্ছে, রোজ রোজ। SVF রাজ সম্মিলনী 3:50-এর যে শোটা আছে সেটা অলমোস্ট ফুল দিচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে বায়োস্কোপ জংশন মল 4:30-এর যে শোটা দুর্দান্ত রেসপন্স। তো এই দুটো হল আমি দেখেছি রেগুলার বেসে এটা অলমোস্ট ফুল হাউসফুল দেয়। জলপাইগুড়িতে চলে আসি, SVF PRM market city 4:10, Jalpaiguri, ভাবো মানে যেখানে উত্তরবঙ্গে বাংলা ছবি খুব একটা দেখতেই পাওয়া যায় না যে চলে বা সেখানে জলপাইগুড়িতে 3:10-এর যে শোটা রয়েছে, সরি 4:10-এর যে শোটা রয়েছে SVF PRM market city Jalpaiguri, সেইখানে কিন্তু দুর্দান্ত রেসপন্স রয়েছে। কল্যাণীতে চলে আসি, সঙ্গম মাল্টিপ্লেক্স অলরেডি 2:20-র যে শোটা রয়েছে এটা কিন্তু অলমোস্ট ফুল, মানে ইয়েলো কার্ড দেখছে, এবং তার সঙ্গে সঙ্গে তার পাশের যে শোটা রয়েছে 7টা সামথিং কিছুতে, সেই শোটাতেও কিন্তু অলরেডি 20-30% টিকিট বুকিং ডান। এবার বর্ধমানে চলে আসি, আইনক্স বর্ধমান আর্কেড 2:50, এই শোটাতেও কিন্তু দুর্দান্ত বুকিং রয়েছে, এরাও হয়তো অলমোস্ট ফুল, মানে ইয়েলো কার্ড দেখবে খুব শীঘ্রই। এবং কালনায় চলে আসি, SVF Kalna 3টে, এই শোটাতেও কিন্তু দারুণ রেসপন্স আছে। মুর্শিদাবাদে চলে আসি, মোহন টকিজ 1টা, সিলভার স্ক্রিন 12:50, এই দুটো শোতেও কিন্তু দুর্দান্ত রেসপন্স আছে। বোঝাই যাচ্ছে যে শুধু কলকাতা নয়, কলকাতার পাশাপাশি মুর্শিদাবাদ, কালনা, বর্ধমান, কল্যাণী, জলপাইগুড়ি, দুর্গাপুর, হুগলি, এই সমস্ত জায়গায় কিন্তু কাঁপিয়ে দাপিয়ে বেড়াচ্ছে প্রধান। অলমোস্ট ফুল শোজ আছে 10টা এবং এখনও 10টা 47-এর নিরিখে, এবং 3টে আছে হাউসফুল এই টাইমে অনুযায়ী। এটা আরও বাড়বে পরবর্তীকালে, আমরা বুঝতেই পারছি। উইকডেজ অনুযায়ী দুর্দান্ত রেসপন্স, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কোনো বাংলা ছবি এরকম টাইমে এরকম একটা দুর্দান্ত রেসপন্স করে উইকডেজে, এটা দেখা যায় না ন্যাচারালি। শোজ আর হলে কিন্তু 20-30% করে প্রত্যেকটা শোতে, মানে সেটা সকাল 11টা হোক 12টা হোক, সেখানেও এরকম রেসপন্স আছে। তো সেই টিকিটের কালেকশনের মানে টিকিট কালেকশনের ইয়েগুলো কিন্তু হচ্ছে না, এবং অনেকেই কিন্তু এখন বুকমাই শো থেকে টিকিট সেল হচ্ছে না, যে কারণে বুকমাই শোয়ের টিকিটটা কিন্তু একটু কমে যাচ্ছে। অনেকেরই ধারণা এটা হয়ে গিয়েছে যে 20 টাকা করে বেশি লাগে ভাই, তো গিয়ে লোকে স্পট বুকিং করছে, তো স্পট বুকিংটাও কিন্তু এখনও রয়েছে। তো আজকের ডেটে একটা হিউজ কালেকশন দাঁড় করাতে পারবে প্রধান, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। DEVদার ঝড় উঠে গিয়েছে, এই ঝড়ে সামিল হবে না হতে পারে, মানে এটা প্রজাপতির রেকর্ড ব্রেক করতে চলেছে বলেই আমার বিশ্বাস, আমার ধারণা। দেখা যাক কী হয় না হয়। তোমাদের আর কি মতামত এই প্রধানের এই হিউজ বক্স অফিস কালেকশন এবং এই প্রতিনিয়ত প্রতিদিন স্টেডি একটা বক্স অফিস কালেকশন করে যাওয়া, এটা নিয়ে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিয়ে চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।